চিংড়ি মাছ আমার বাসায় আনার পর প্রথমে আমার যে রেসিপিটা মাথায় আসে ওইটাই হলো টমেটো চিংড়ি। এত সাধারণ একটা রান্না, খেতে যে এতটা অসাধারণ হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। তো চলুন আজকে আমি টমেটো চিংড়িটা রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, আছইন নি ভালা? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো প্রথমে আমি এই যে পেঁয়াজ, রসুন আর টমেটো ফালি নিয়ে নিলাম। তো টমেটো ফালিটা আমি সাইডে রেখে এই যে পেঁয়াজ আর রসুনটারে আমি একটু তেতলে নেব। পেঁয়াজ আর রসুনটা খুব বেশি মিহি করা যাবে না, তাই আমি পাটাতেই এই যে তেতলে নিয়েছি। আর সাথে এই যে টমেটোটাও সামান্য সামান্য তেতলে নিলাম। এখন তেতলে নেওয়া পেঁয়াজ রসুনটা আমি ওই চিংড়ির মধ্যেই দিয়ে দেব। এই রান্নাটা যতদিন আমার বাসায় করি, বিশ্বাস করেন, যদি দুপুরে করি এই রান্নাটা দুপুরেই শেষ, রাতে আর আপনি এই রান্নাটা খুঁজেও পাবেন না। আমার বাচ্চারা এতটাই পছন্দ করে এই টমেটো চিংড়ি। তো টমেটো চিংড়িতে পেঁয়াজ, রসুন, টমেটো ছাড়া আর কি লাগছে? এই যে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচ গুঁড়া আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেওয়ার পর সবকিছু একসাথে খুব ভালো করে হাত দিয়ে এই যে চেপে চেপে মেখে নিচ্ছি। সবকিছুই এভাবে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। তো মেখে নিয়ে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব একটা সাইডে। 10 মিনিট পর এই যে চুলায় হাঁড়ি বসাইয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর আস্ত কাঁচামরিচ। এই যে এখানে আমি চার পাঁচটার মতন আস্ত কাঁচামরিচ দিছি আর মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমি রান্নাটা সয়াবিন তেল দিয়েই করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। কাঁচামরিচ আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসছে তখন দিয়ে দিলাম আমি ওই যে চিংড়ি ম্যারিনেট। এই যে এখন আমি খুব ভালো করে তেলের সঙ্গে চিংড়ি আর টমেটোটা খুব ভালো করে একটু ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেব যাতে চিংড়ির গায়ের যে কালারটা, ওই কালারটা চেঞ্জ হয়ে আসে। তাই একটু সময় নিয়ে আমি চিংড়িটা খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। 2-1 মিনিটের মতন খুব ভালো করে ভেজে নিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম প্রায় 3 মিনিটের মতন। 3 মিনিট পর এই যে টমেটো থেকে কিন্তু অনেক পরিমাণ পানি বের হয়ে আসছে, চিংড়ির কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। তো এই যে দেখেন, একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, এই যে চিংড়িটা কিন্তু অনেকটাই লালচে কালার হয়ে আসছে। টমেটোটা আমরা পাটায় সামান্য তেতলে দিয়েছি, তো সেই কারণে টমেটোটা কিন্তু একেবারে গলে যাবে, গলে চিংড়িটার সাথে লেগে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম আরো 2 মিনিটের মতন। এই যে আমার টমেটোটা কিন্তু একেবারে গলে গেছে এবং কালারটা কতটা সুন্দর আসছে আপনারাই দেখুন। আগেই বলেছিলাম টমেটো চিংড়ি অতি সাধারণ একটা রান্না, দেখতে কতটা যে লোভনীয় আর খেতে যে কি স্বাদ, বাসায় ট্রাই না করলে কখনোই বিশ্বাস করবেন না। তো এই যে আমার রান্নাটা প্রায় শেষ। এই রান্নাতে আমি কোনো পানি দেইনি, টমেটোর পানি আর মাছের পানি দিয়ে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো এই যে ধনেপাতা দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। আর সাদা ভাতের সাথে গরম গরম সার্ভ করব। আপনারা চাইলে পোলাওর সাথেও নিতে পারেন। তো আজকের মতন বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাচ্চাদের অবশ্যই নিরাপদে রাখবেন। যারা এখন আমার পেজটা ফলো দিচ্ছেন না, দয়া করে ফলো দিয়ে দিবেন।